আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই যতটুকু শুনছি নাকি পাঁচ হাজার টাকা পুঁজি দিয়েও আপনাদের এই আইটেম নিয়ে ব্যবসা করতে পারবে, আসলে কি সত্য?
মহসিন ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ। এই যে আমাদের এখান থেকে আপনারা যারা কম দামি নেন তারা কিন্তু এই প্রোডাক্ট নিয়ে পাঁচ দশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা, মূলত আপনার কালেকশনগুলো সবই থাকবে হচ্ছে টি শার্ট পোলো শার্টে নাকি?
T shirt T shirt polo shirt, right.
আচ্ছা, তো এখানে তো দেখতে পাচ্ছি বিভিন্ন ক্যাটাগরির বাচ্চাদের আইটেম আছে, বড়দের বিভিন্ন ক্যাটাগরির আইটেমগুলো আছে।
হ্যাঁ বিভিন্ন বাচ্চাদের,
তো দেখান, আমরা নিত্য নতুন যা কালেকশন আসছে দেখতে থাকি, শুরু করি।
হ্যাঁ ইনশাল্লাহ। আমি আমার দর্শকদের জন্য আমি কিছু কথা একটু উপস্থাপন করি, কারণ আমাদের এই কথাগুলো সম্পূর্ণ আমরা কিন্তু একটা ভিডিওতে তুলে ধরি। তো সেক্ষেত্রে আপনার একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে, কী ধরনের কথাগুলো বলি এগুলো খেয়াল রাখতে হবে। আমাদের দেশে কিন্তু বেকারের সংখ্যা বেশি মহসিন ভাই, খেয়াল রাখবেন। তো আমি চাই আপনারা বিজনেস করেন, কি বিজনেস করবেন?
অবশ্যই।
কাপড়ের বিজনেস করবেন, টি শার্ট। এই গরমে দিয়ে টি শার্টের ব্যবসা আপনি যদি করেন, আমি মনে করি আপনি একটু লাভবান হতে পারবেন। কেমন লাভবান হতে পারবেন? যারা প্রতিষ্ঠিত ব্যবসায়িক তারা একটু কোয়ালিটি সম্পূর্ণ মাল নেবেন। যারা ব্যানে বিক্রি করবেন, আপনি কম প্রাইসে নিয়ে সেল করবেন একশো বিশ দেড়শো টাকা, পঁয়ত্রিশ পাঁচচল্লিশ ষাট সত্তর আশি নব্বই, এ ধরনের কালেকশন আমাদের কাছে আছে। তো এই যে এই ধরনের কালেকশন আপনাদের জন্য রাখছি, এটা যারা নেবেন ব্যানের প্রোডাক্ট, এগুলো ব্যানে বলেন আপনার পাশাপাশি কম দামি দোকানও রাখে, এগুলো আবার যারা দোকানপাটে নিয়ে বিক্রি করবেন তাদের জন্য কালেকশনগুলো। যারা ডপ শোল্ডার, এই বছরের সেরা কিন্তু ডপ শোল্ডার দেখছেন, এই যে ডপ শোল্ডার হিট মাল, এই যে ডপ শোল্ডার, এরাও কিন্তু এই ধরনের কালেকশন নিয়ে আমাদের থেকে আল্লাহর রহমতে সেল করতে পারবে।
হুম, বর্তমানে খুব হিট।
এক এক করে সকল ধরনের জাতের কাস্টমারের আপনাদের আইটেমগুলো আমি আপনাদেরকে দেখাবো। যেটা এই যে কলারের কথা বলছিলাম, এই যে কত সুন্দর পোলো কলার দেখছেন, design collar, China collar, step collar, এগুলো আপনাদের জন্য আমরা খুলে রাখছি।
হুম হুম জি
সবগুলো এক এক করে দেবো। তবে আমাদের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, একটু সুন্দর করে লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান বঙ্গবাজার। ঠিক বঙ্গবাজার পশ্চিম সাইডে আসলে আপনি পেয়ে যাবেন কি বরিশাল প্লাজা মার্কেট। বরিশাল প্লাজা মার্কেটের দোতলা আসলে আপনি পেয়ে যাবেন নেক্সট কালেকশন ওয়ান। এখানে আসলে আপনি সকল ধরনের জিনিস পাইবেন ইনশাল্লাহ। যেমন আমরা যেহেতু বলছি পঁয়ত্রিশ টাকা পাঁচচল্লিশ টাকা, যারা ভ্যানে নিয়ে কম দামি ব্যবসা করতে চান, টাকা আছে কোথা থেকে ব্যবসা করবেন, এই জন্যই আপনাদের জন্য এত কষ্ট করে আমার বাইরে ভিডিওগুলো বানায়। বিশেষ করে আপনি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইবার করে দিবেন, আর সঠিক সন্ধানগুলো আপনারা খুঁজে পাবেন। আপনি ব্যবসা না করলে আপনার একটা শেয়ারে কিন্তু একটা বিজনেসম্যান আমাদের এই ভিডিওটা পাইলে অন্তত আপনার দ্বারা দুটো টাকা তার সেভ হইব। এই জিনিসগুলো খেয়াল রাখবেন, ভালো থাকবেন।
আচ্ছা।
এই জন্য আপনাদেরকে আমি বলে দিই। এই যে দেখেন পঁয়ত্রিশ টাকার আইটেম, যেহেতু আমরা বলছি আপনাদের পঁয়ত্রিশ টাকার আইটেম দিয়ে আমরা শুরু করব, তো সেহেতু বাচ্চাদের আইটেম দিয়ে শুরু করতে পারেন।
হুম
এই যে কম দাম, এই যে মেগিয়াতা বাচ্চাদের দেখছেন কালেকশনগুলো, এই যেগুলো মেগিয়াতা খেয়াল রাখবেন, এক বছর থেকে ছয় বছর।
আচ্ছা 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 জি হুম
এই যে মেগি দেখছেন, এগুলো একশো বিশ পিসের বান্ডিল থাকে, তো কম রেটের মাল মাত্র পঁয়ত্রিশ টাকা। এগুলো সেল করবেন আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা সেল করা সম্ভব। তো রেট কত?
আচ্ছা
শুধু পাইকারি রেট মাত্র পঁয়ত্রিশ টাকা। এবার আপনি যদি হাফ আইটেম, এই যে দেন হাফ হাতার কালেকশনগুলো নেন, এগুলো হাফ মাল, এই যে বাচ্চাদের দেখছেন সুতি কাপড়ের মাল, প্রিন্ট করা গার্মেন্টসের।
হুম এগুলো একশো পিসের গাইড থাকবে।
হ্যাঁ একশো বিশ পিসের গাইড থাকবে, আপনার চাইলে কমায় নিতে পারবেন, চাইলে বেশি করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো রেট কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকায়।
চল্লিশ টাকা পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা হতাশ হওয়ার কিছু না, আমরা তো পাইকারি সেল করি, অনেক পিস বেশি করি, এই জন্য আমাদের কম প্রাইসে আমরা সেলগুলো করে দিই। যারা ভ্যানে বেচবেন, ফুডে বেচবেন, পাশাপাশি দোকানে রেখে বেচতেছেন, তারাও কালেকশন নিতে পারেন, সমস্যা নেই। এই যে দেখেন এগুলো রেট কত?
ওকে,
শুধুমাত্র চল্লিশ টাকা। আপনি যদি একটু বারো থেকে পনেরো বছর কিছু কালেকশন প্রিন্টের নিতে চান তাহলে এই কালেকশনগুলো নেবেন বাচ্চাদের।
চল্লিশ টাকা। হুম,
দেখছেন কি চমৎকার না বাচ্চাদের এই প্রোডাক্টগুলো একশো বিশ পিসের বান্ডিল থেকে, এটা রেট কত জানেন?
হ্যাঁ,
শুধু পাঁচচল্লিশ টাকা।
কত ভাই? পাঁচচল্লিশ টাকা।
সাইজ হবে আট থেকে পনেরো বছর।
অ্যাডাল্ট বয়েজ গ্রুপ যেটা।
হ্যাঁ, এবার যদি আটটু কালেকশন নিতে চান গার্মেন্টস ফেব্রিক্সের মাল, এই যে বাচ্চাদের বারো থেকে পনেরো বছর, এই যে কালেকশনগুলো দেখেন না কি চমৎকার একটা কালেকশন টি শার্টের সুতি কাপড়ের।
হুম,
এগুলো রেট কত শুনলে তো অবাক হয়ে যাবেন মহসিন ভাই, মাত্র কত জানেন?
কত ভাই?
শুধু ষাট টাকা।
কত? ষাট টাকায়।
ষাট টাকা। বর্তমানে একটা বাচ্চা জন্ম নিল, তার জন্য একটা সাদা টি শার্ট কিনলে আপনার পঞ্চাশ ষাট টাকা দিয়ে কিনেন, একটু ক্লোজে কাস্টমার সামনে দিলে আপনি একশো টাকা মালটা বিক্রি করা সম্ভব।
দারুণ তো। অবশ্যই।
এই যে দেখেন কালেকশনগুলো দেখছেন, রেট কত?
হুম, শুধু ষাট টাকা।
শুধু ষাট টাকা। বেচবেন কত? একশো বিশ টাকা।
আচ্ছা
এটাও আপনার বাচ্চাদের বারো থেকে পনেরো বছর, এগুলো কিন্তু সাইজ লেখা থাকে না, ফ্রি সাইজের মাল, এক একটার এক এক রকম সাইজ হবে, এক এক ডিজাইন এক এক রকম হবে।
আচ্ছা,
একশো বিশ পিসের বান্ডেল তো গার্মেন্টসের মাল মিলে ঝিলে থাকে। এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, একটু ভালো কালেকশন যারা দোকানে নেবেন তারা এই প্রোডাক্টটাও নিতে পারেন, চাইলে আপনি ব্যানও বিক্রি করতে পারেন। রেট কত? পঁচাশি টাকা।
পঁচাশি টাকায়
হ্যাঁ, এগুলো কিন্তু রেশিও করা থাকবে যে তিরিশ পিসের বান্ডিল আটানব্বই থেকে তিরিশ পর্যন্ত থাকবে দাদু।
এইভাবে বান্ডিল করা থাকবে না?
এই যে আটানব্বই, এই যে একশো ষাট, এই যে একশো ষোলো, এরকম থাকবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যেগুলা রেট কত?
ওকে,
একশো। আপনার এই মালটা একেবারে দেড়শো টাকা চোখ বন্ধ করে বেচবেন, পাইকারি দিচ্ছি মাত্র পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা।
পঁচাশি টাকায়। আচ্ছা,
আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা নিয়ে লাভবান হতে পারেন। চায়না ফেব্রিক্সের মাল অনেকে চাবে, এই যে এদের জন্য আপনি এই কালেকশনটা নিতে পারেন।
হুম,
রেট কত জানেন? শুধু ষাট টাকা।
শুধু ষাট টাকায়।
শুধু ষাট। কি আছে বর্তমানে ষাট টাকায়? আপনার এই একটা সেভেন আপের দাম না বর্তমানে। খেয়াল করছেন আপনি জিনিসটা?
আসলেও বাস্তব কথা।
আপনার পোশাক যদি আপনি কম দামিতে নিতে চান তাহলে আপনি গুলিস্তান বঙ্গবাজার বরিশাল প্লাজার এই নেক্সট কালেকশনে যোগাযোগ করলেই এই ধরনের কালেকশনগুলো গোছায় নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো বাচ্চাদের কালেকশন দেখাইলাম, দেখছেন কত কালেকশন।
ওকে,
এবার একটু আপনাদেরকে আজকের ভিডিওটা খুবই আপনাদের উপকৃত হবে, কারণ কালেকশনের শেষ নেই, এক আর এ টু জেড সব পাইবেন। এক কথায় বুঝেন, যারা ব্যানে নেবেন দোকানে নেবেন, মানে কম দামির থেকে শুরু পঁয়ত্রিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ পর্যন্ত মাল আছে। তবে এবার আমরা বুঝতে হবে কী ধরনের কালেকশন নিয়ে শাহিন ভাই কথা বলে, একটু সময় দিতে হবে, সময় দিলে আপনি উপকৃত হতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই। হুম
এই যে দেখেন কম দামি মালগুলা দেখছেন, সলিড এক কালার, কে পরে না কোন এক কালার গেঞ্জি কে না পরে, এক কালার দেন অনার সেন্টু গেঞ্জি পরে, সবাই একটা গোলগোলা গেঞ্জি পরে।
হুম, সবাই পরে। হুম, না না না।
দেখছেন কালারগুলা, এগুলো রেট কত জানেন?
হুম, কত ভাই?
শুধুমাত্র পঁয়ষট্টি টাকা পাইকারি, অনলি পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা।
দেখার মতো কালারগুলো এই যে দেখেন, শুধু পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কি মাল? এক কালার সলিড।
আচ্ছা,
এগুলো থাকবে কিভাবে? একশো বিশ পিসের বান্ডিল থাকবে। এই দেখছেন কত চমৎকার একশো বিশ পিসের বান্ডিল, দেখেন একশো বিশ পিসের বান্ডিল থাকবে, চমৎকার চমৎকার কালার পাইবেন।
এই যে বান্ডেলগুলো একশো বিশ পিসের বান্ডেল থাকবে না? আচ্ছা, কোনো প্রকার রিজেক্ট বা কোনো সমস্যা হইলে ভাই?
হ্যাঁ, এই যে দেখেন দাদু, এই যে দেখছেন আপনি কালারগুলো দেখছেন, এই যে কালারগুলো দেখাই দেন, একশো বিশ পিসের বান্ডিল।
হুম, আচ্ছা,
আপনার কথা যুক্তি আছে, আপনি যে কথাটা বলছেন যদি কোনো রিজেক্ট হয় অনেক সময় অনেক কাস্টমার কি করবে, তাই না?
হ্যাঁ,
এদের জন্য বলবো আমরা কিন্তু বিক্রিত মাল ফেরত লই। কিভাবে ফেরত লই?
আচ্ছা,
যে শাহিন ভাই আপনার একটা মাল চলে না, এই মালটা চেঞ্জ করে আমি আরেকটা মাল নিতে পারবো কিনা? আমি বলবো হ্যাঁ, এই সুযোগ সুবিধা আল্লাহর রহমতে আমরা সবসময় দিয়ে থাকি।
হুম, আচ্ছা
তো এই জন্য বলবো আপনি আসেন, বিজনেস করেন, বিজনেস করলে আপনি দুটা বেশি লাভবান হতে পারবেন, আমরা টেনশন করার কিছু নাই। শাহিন ভাইয়ের কাছে আসবেন, মাল নেবেন, আবার যেটা না চলবে এটা চেঞ্জ করে দিন।
আচ্ছা,
রিজেক্ট মাল বলতে এটা সবাই চেঞ্জ করে, এটা আমার মুখের কথা, কিন্তু ফ্রেশ মাল তো কেউ করে না।
জি,
আর আমি ফ্রেশের কথা কইতেছি, আপনি ফ্রেশ মালও চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে ব্যবসাটা করেন, কারণ বেকার বসে থেকে লাভ নাই। এই দেখছেন কত সুন্দর একটা চমৎকার প্রিন্টের মাল, দেখছেন এটা রেট কত জানেন?
হুম, দারুণ তো। আচ্ছা ভাই, পঁচাত্তর টাকায়।
শুধুমাত্র পঁচাত্তর টাকা দাদু, পঁচাত্তর টাকা একটা গোলগোলা গেঞ্জি।
আমাদের সাইজের টি শার্ট, দারুণ তো।
হ্যাঁ দেখেন আপনাদের দেখছেন পঁচাত্তর টাকা ভাই, আর কি দিতে পারে কোন পঁচাত্তর টাকা? এত চমৎকার আইটেম আল্লাহর রহমতে এই মালগুলো আমরা পাই তো, গার্মেন্টস ফেব্রিক্সের মাল তো, এগুলো কাপড়গুলো নামলে আল্লাহর রহমতে নেক্সট কালেকশনের শাইন বেরিয়ে মানুষের ফোন দেয়, কাপড়গুলো পাই বিদে আপনার ঘরে বানাই দিতে পারে।
আচ্ছা
নাহলে আপনার এত কম দামে কীভাবে, একটা প্রিন্টের দাম কত কোন, একটা প্রিন্টের দাম কত, সিলাই কত, কাপড় কত, আমরা হিসেব করলে আমরা কুল পাইবেন?
আচ্ছা, এত কম দামে আসলে পাওয়া সম্ভব না
পাইবেন না।
অবশ্যই।
এই যে দেখছেন কোয়ালিটিগুলো অনলি পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকায়, দারুণ দারুণ প্রিন্ট আইটেম।
দেখছেন কত সুন্দর মালগুলো, আপনি চাইলে আপনার দোকানে কিছু হালকা পাতলা মাল নিয়ে আপনি সেল করতে পারবেন, ঠিক আছে নি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
মাত্র কত? পঁচাত্তর টাকা। আপনার সিম্পল প্রিন্ট, এটার নাম হলো সিম্পল। যে শাইন ভাই সিম্পল প্রিন্টের এক বান্ডেল মাল দিয়ে দেন আমারে, বা গার্মেন্টসের এক বান্ডেল দিয়ে দেন।
আচ্ছা,
এই যে গার্মেন্টস বড় সাফা মাল, রেট কত?
গার্মেন্টসের বড় ছাপা আশি টাকা।
আশি টাকা, শুধু আশি টাকা। দেখছেন কত সুন্দর একটা মাল না?
আচ্ছা, এগুলো থাকবে বড় ছাপা, দেখ।
আশি টাকা, বড় সাফা। দেখছেন আশি টাকার মালগুলো দেখেন কত সুন্দর একটা মাল দেখেন, এই যে দেখেন আশি টাকা।
হুম হুম,
এগুলো রেট কত? শুধু আশি। এ দেখছেন কালেকশনগুলো দেখার মতো কালেকশন না ভাই? শুধু আশি টাকা।
অবশ্যই।
দেখছেন শুধু আশি টাকা।
তো যারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দর্শক ভিডিওতে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই অনেকে তো ভাই আপনাদের এখানে যদি না আসে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ সুন্দর একটা কথা বলছেন ভাই। অনেক ডিস্ট্রিক্টের মানুষ আমাদেরকে ফোন দেয় যে শাহিন ভাই আমরা তো খাগড়াছড়িতে ফোন দেয়, শাহিন ভাই আমরা আসতে পারবো না।
হুম
দেখা গেছে নীলফামারী থেকে ফোন দেয়, শাহিন ভাই আসতে পারি না।
হুম
দেখা গেছে আপনার সিলেট হবিগঞ্জ থেকে ফোন দেয়, সিলেট মৌলভীবাজার থেকে ফোন দেয়, এরপর আপনার টাঙ্গুয়ার থেকে ফোন দেয়, এই যে সুনামগঞ্জ থেকে ফোন দেয়, এরকম বিভিন্ন চট্টগ্রাম তো আমার অ্যাভেলেবেল মাল দেয়।
হুম,
তো তাদের উদ্দেশ্যে আমি এই কথাগুলো বলবো, আমরা কুরিয়ার সার্ভিসে মাল দিয়ে থাকি সারা বাংলাদেশে। তো সেক্ষেত্রে আমরা এক হাজার বিশ টাকা জমা নিয়ে থাকি, বাকিটা আমরা কন্ডিশন করে দিলে আপনার সদর থেকে আপনার মালটা নিতে পারবেন।
মানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে আপনার কুরিয়ারে দিবেন।
সেটা হ্যাঁ পাঁচ দশ হাজার টাকা নিলেও আপনি একটা ব্যবসা শুরু করতে পারেন। তবে খেয়াল রাখবেন আপনার আইটেম যত বেশি নেবেন তত আপনার জন্য লাভবান হবেন, এ কথা মাথায় রাখবেন। কারণ কুরিয়াতে সুন্দরবন আছে, এসি পরিবহন আছে, বাংলাদেশ পার্সন আছে, জননী আছে, আপনি যে কোনো কুরিয়ার সার্ভিসে বলবেন আমরা পাঠাইতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, জি
এই যে প্রিন্টের মাল রেট কত শুনলে তো মশিন অবাক হয়ে যাবেন, কত জানেন?
কত ভাই? কত?
শুধুমাত্র সত্তর টাকা।
সত্তর।
সত্তর টাকা। এবার কোন সত্তর টাকা? এই একটা টি শার্ট সত্তর টাকা দিয়ে আপনি বেচতে পারবেন একশো বিশ টাকা বেচেন, আল্লাহর মধ্যে পঞ্চাশ টাকা
আমার কত একশো করে বেচেন না, দিনে পঞ্চাশ পিস বেচেন, তিরিশ টাকা করে পঞ্চাশ পিসে দেড়শো টাকা লাভ হয়ে যাবে এমনি, পনেরোশো টাকা লাভ হয়ে যাবে এমনি।
পঞ্চাশ। এই যে সুন্দর একটা দেন। আমার ভাইরা আপনাদের জন্য কত কষ্ট করে ভিডিওটা বানাই আপনাদের জন্য, কারণ আসেন ব্যবসা করেন, হতাশ হওয়ার কিছু নাই, খালি ইউটিউবে ঢুকবেন, নেক্সট কালেকশন বলবেন, আপনি চলে আসবে ভিডিও।
হুম
দেখছেন কালেকশনগুলো, এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, রেট কত?
হুম, দারুণ দারুণ,
সত্তর টাকা। অন্য অনেকে আছে ভাই একটা চেকের ভিতরে একটা স্টেপ গেঞ্জি পরলাম, তাদের জন্য কালেকশন নিতে পারেন, রেট কত?
সত্তর টাকা। হুম, ও স্ট্রাইপও আছে, এটাও সত্তর টাকা,
হ্যাঁ স্টেপ সত্তর টাকা, শুধু সত্তর টাকা ভাই, আবার একশো সত্তর না, শুধু সত্তর, শুধু সত্তর, মাথায় রাখতে হবে।
শুধু সত্তর টাকা। এগুলো একশো বিশ পিসের বান্ডিল থাকবে না?
একশো বিশ পিসের বান্ডেল রাখে, সুন্দর কথা বলছেন।
আচ্ছা
এই যে দেখছেন সত্তর টাকার মালগুলো দেখছেন চমৎকার না? আল্লাহর মধ্যে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি সেল করতে পারবেন সত্তর টাকা।
হুম,
এটা যারা কম দামি মাল নিয়ে সেল করতেছেন এরা এই ধরনের কালেকশনগুলো নেবেন।
আচ্ছা
একটু যদি ভালো কালেকশন নেন, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, এরকম পলি করা থাকবে, তাদের উদ্দেশ্যে এখন কালেকশন দেখাবো।
হুম, আচ্ছা, এগুলো সাইজ রেশিও থাকবে না?
এই যে সাইজ রেশিও কথা, এটা হচ্ছে মার্বেল, দেখছেন মার্বেলের ফেব্রিক্স, কাপড়টা কিন্তু একের।
হুম,
রেট কত? একশো দশ, একশো দশের এবার মার্বেল।
একশো দশ টাকা।
এই দেখছেন কত সুন্দর মালের প্রিন্ট, কাপড় ফিনিশিং দেন, সুন্দর মার্বেলের স্যাম্পলগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা শুধু জাস্ট আট দশটা করে স্যাম্পল খুলে রাখছি কিসের জন্য? আপনাদেরকে দেখানোর জন্য। কিন্তু আসলে ভাই আমরা তো ডিজাইন দেখাইতে পারি, কাপড়টা আপনাদেরকে দেখাইতে জন্য।
আচ্ছা
এই জন্য আপনি আসবেন, আসলে কাপড় কোয়ালিটি দেখে বুঝে আপনি নেক্সট কালেকশন থেকে মাল নেওয়া আপনি লাভবান হতে পারবেন।
আচ্ছা,
রেট কত? একশো দশ টাকা।
একশো দশ টাকা মার্বেল ফেব্রিক্স।
এটার নাম কি? মার্বেলের ফেব্রিক্স, মার্বেলের মাল। ডিজাইনগুলো দেখছেন, শুধু রেশিও করা থাকবে।
হ্যাঁ, রেশিও থাকবে প্রত্যেকটা।
এবার আটটু একটা কোয়ালিটি মাল দেখাই, কি সুন্দর একটা মাল না?
ও ভাই সেই তো।
দেখেন এই একটা মাল কত সুন্দর একটা মাল দেখেন।
হুম,
এইটা আপডেট ডিজাইন আইছে ভাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আইছে। এত সুন্দর কাপড় ভাই, আপনি না দেখলে বুঝতে পারবেন না।
আচ্ছা,
রেট কত জানেন?
কত ভাই এইটা?
শুধু একশো পঞ্চাশ টাকা। এটা একশো পঞ্চাশ একটা নর্মালে ভাই কাপড় তো আপনি দেখছেন আড়াইশো টাকা বেচে কোনো ব্যাপার।
এ ভাই আড়াইশো তো চোখ বন্ধ করে বিক্রি করা সম্ভব,
এই মালটা শুধু আপনি এই যে এই মালগুলো ইনশাল্লাহ আমাদের মালের এমব্রয়ডারি করা কোয়ালিটি মাল, আমরা আল্লাহর মতো সেল করার মাল দেখছেন।
অনায়াসে সেল করা সম্ভব। দেখেন, হুম, একশো পঞ্চাশ টাকা করে দেখেন।
রেট কত? একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা। দেখছেন আপনার আইটেমগুলো একশো পঞ্চাশ, এই যে একশো পঞ্চাশ, এই যে এটারও চার পাঁচটা কালার নামছে, একশো পঞ্চাশ টাকা।
হুম, দারুণ দারুণ কালেকশন আসছে কিন্তু একশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ,
কত সুন্দর মাল। এবার যদি আপনি বলেন যে শাহিন ভাই ম্যাশ কাপড়ের কিছু মাল করছে নিয়ে যে, তাদের উদ্দেশ্যে বলবে এটা নেন ম্যাশ কাপড়ের মাল।
ম্যাশ ফ্যাব্রিক না?
এই যে দেন একশো দশ টাকা ভাই, একশো দশ টাকা।
আচ্ছা, একশো দশ টাকা করে
কোন একটা আপনার এলাকা নিয়ে যদি এভাবে একটা মাল ঝুলে দেন দুইশো টাকা বেচে কোনো ব্যাপার, আল্লাহর মধ্যে বেচতে পারবেন।
অনায়াসে সেল করা সম্ভব।
এগুলো মাল ভালো, কোয়ালিটি ভালো। একশো দশ টাকা।
হুম
দেখেন এগুলো একশো দশ, এই যে একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ।
হুম, আচ্ছা,
এটার নাম কি? মেশ কাপড়, সানা ফেব্রিজের মাল। সাইজ থাকবে দুইটা। এবার স্টেপ মালটা দেখাবো দাদু।
হুম, বুকে আবার একটা এমব্রয়ডারি কাজ আছে হালকা।
স্টেপ মালটা কিন্তু দেখার মতো একটা মাল, খেয়াল করছেন আপনি? এমব্রয়ডারির উপরে কাজ আছে। এই যে মডেলগুলো দেখেন, এত সুন্দর চমৎকার মডেল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আমাদের ভিডিওটা একটু লেট হয়, লেট হয় বলতে কি একটু আমরা বড় হয়, এই জন্য আপনার, কারণ পনেরো বিশ মিনিটের একটা ভিডিও করি, তাহলে কত কালেকশন নিয়ে শাহিন ভাই কথা বলবে, একটু ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত এটা ভিডিওটা দেখবেন, এটা অনুরোধ আপনাদের কাছে।
একটু বড় হয়, কালেকশন সবই দেখাই আমরা।
তখন আপনি সকল তথ্য এখানে আপনি তুলে ধরে আপনারা এক এক করে বুঝে নিতে পারবেন কালেকশনগুলো। দেখছেন কি চমৎকার না ভাইয়া?
অবশ্যই, এই যে দেখেন, হুম, একশো বিশ টাকা
রেট কত? একশো বিশ টাকা। বেচবেন কত? আড়াইশো টাকা, তিনশো টাকা। কিন্তু আমরা রেট লাগা রাখছি চারশো পঞ্চাশ টাকা। আপনি ডিসকাউন্ট করে দুইশো আড়াইশো করে বেচেন না, খারাপ কি?
খুচরা রেট দেওয়া।
হ্যাঁ, এই যে দেখেন ওয়ান পয়েন্টের একটা মাল দেখছেন, অনেক আছে একটা ওয়ান পয়েন্টের মাল নিল, এক কালার হালকা লোগোগুলা, এই যে এগুলো কত সুন্দর।
অবশ্যই। হুম হুম,
আপনি এই মালটা বেচেন না, দুইশো টাকা করে বেচেন, আমরা পাইকারি দিচ্ছি কত জানেন?
কত?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, এত সুন্দর একটা মাল ভাই, একশো বিশ টাকার মাল যদি না এসে কাপড় ধরেন তাহলে বুঝতে পারবো না যে শাহিন ভাই কী নিয়ে কথা বলে।
হুম,
এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি।
অবশ্যই।
আসেন, আমার মাল যদি বিক্রি না করতে পারেন অবশ্যই আমার চেঞ্জ করে আপনি যে কোনো মাল আপনি নিতে পারবেন, এইটুকু বিশ্বাস রাখবেন। আজ পর্যন্ত কোনো একটা কাস্টমার বলতে পারবো না যে শাহিন ভাইয়ের কাছ থেকে মাল নেওয়ার পরে সেল করতে পারিনি, শাহিন ভাই যেহেতু বলছে যে চেঞ্জ করে দিব, উনি এরকম চেঞ্জ করে দেন, এরকম একটা লোক আমার দেয়তে পারলে আপনারা যা মন চাইবেন তা আমরা করে দিতে পারবেন, এরকম গ্যারান্টি আমি দিয়ে রাখি মানুষকে।
হুম, আচ্ছা, ঠিক আছে,
কারণ বিশ্বাস হলো বড় জিনিস ভাই, ব্যবসা কিন্তু একদিনের জন্য না। আপনি যদি একটা সুযোগ সুবিধা দিয়ে আপনি সেল করতে হলে আমার আপনার খুঁজবেন, আমি কিন্তু খুঁজতে যাবো না, আপনি আমার খুঁজবেন, আমার মাল কোয়ালিটি যদি আপনি নিয়ে সেল করতে পারেন, তাই না ভাই?
অবশ্যই।
তো আমি বলবো আপনারা আসেন, আমাদের দেশে বেকারের সংখ্যা বেশি, এই জন্যই এত কথা বলি আপনাদের জন্য, নতুন ভাইদের জন্য যেন বুঝতে সহজ হয়, আপনাহলে কিছু না, তাই না ভাই?
হুম হুম,
যারা ব্যবসায়িক এরা তো আমাদের অল্প কথাতে বুঝে, আর এত কথা কেন বলি এই শুধু নতুন ভাইদের জন্য করি।
অবশ্যই,
আসলে ইমি ইমি ঘুরে ফিরে কোনো কোনো লাভ নাই, বর্তমানে অমুক ভাই তমুক ভাই কোনো ভাই লাভ নাই, কারণ ব্যবসার উপরে কোনো জিনিস নাই, এটা মাথা রাখতে হবে নাকি ভাই?
সেটা তো অবশ্যই।
এই যে দেখেন এই দেখছেন কত সুন্দর একটা কাপড়, কাপড়টা ধরেন সেরকম সাইজ কিন্তু তিনটা পাইবেন।
দারুণ রে ভাই।
এই যেগুলো পলি করা মাল পাইবেন, এই যে কত সুন্দর পলি করা মাল দেখছেন, এই যে one by one poly M L X L size থাকবে, দেখছেন।
তিনটা ওয়ান বাই ওয়ান পলি করা, M L X L size থাকবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একশো বিশ টাকা করে।
রেট কত? একশো বিশ টাকা। একশো বিশ টাকা সুতি কাপড়, এক আড়াইশো দুশো করে বেচতে পারবে না ভাই, এক চোখ বন্ধ করে আড়াইশো দুশো টাকা বিক্রি করে না।
দেখেন অনায়াসে সেল করা পসিবল।
কত সুন্দর মাল দেখছেন আপনি কালারগুলো।
দেখেন। হুম, আচ্ছা,
আজকে আপনাদেরকে একটু আমরা কালেকশনগুলো দেখাইতেছি ভাই, এগুলোর মধ্যে অনেক ধরনের ডিজাইন আছে, আমি আপনাদেরকে অনেকগুলো ডিজাইন দেখাবো, তো একটু তাড়াতাড়ি এই জন্য করি।
হুম,
একশো বিশ টাকা দেখছেন, একশো বিশ টাকা, তিনটা করে সাইজ, একটা এল, একটা এম, একটা এক্সেল।
একশো বিশ টাকা করে ছিল না?
আল্লাহর রহমতে নেক্সট কালেকশনের মাল যে একবার নিচে দ্বিতীয়বার আবার আসতে হয়েছে, কারণ কাল কালেকশনের কি শেষ আছে ভাই?
সেটা তো অবশ্যই।
আপনার চাহিদা অনুযায়ী আপনি কালেকশন নেক্সট কালেকশন থেকে নিতে পারবেন। রেট কত? একশো বিশ।
একশো বিশ।
এবার একটা চমৎকার মাল আছে দেখছেন, কত সুন্দর একটা মাল দেখছেন।
হুম,
এগুলো কি কাপড় জানেন? আপনার নেকড়া কাপড় দেখছেন আপনি স্টাইলগুলো কাপড়, এগুলো একশো সত্তর টাকা।
কি কাপড় ভাই? লেকড়া কটনের। আচ্ছা, লেকড়া স্টিচ যেটা না?
হ্যাঁ নেকড়া স্টিচ। এমন অনেক আছে যে শাইন একটু ভালো কালেকশন দেখান, এই যে তাদের জন্য এই মালগুলো নিতে পারেন।
হুম,
কত রেট? একশো বিশ, একশো সত্তর টাকা দেখছেন।
একশো সত্তর টাকা।
এটা একশো সত্তর টাকার মালগুলো দেখেন, এগুলো আমি এরকম এই যে সেটিং করা কালার থাকবো, রেশিও করা দেখছেন।
হুম, আচ্ছা,
একশো সত্তর টাকার মালগুলো দেখেন কত সুন্দর চমৎকার একটা মাল।
হুম,
হ্যাঁ রেট কত? একশো সত্তর টাকা।
একশো সত্তর। ওকে,
এবার এই বছরের সবচেয়ে ভাইরাল মাল কোনটা জানেন? Drop shoulder.
Drop shoulder. আচ্ছা,
এই যে এক কথায় ভাই বুঝছে, কারণ ভিডিও করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে বাইকের। দেখছেন এই যে ড্রপ শোল্ডার, আল্লাহর রহমতে তাও কোন কাপড়?
বর্তমানে খুব হিট আইটেম না? আচ্ছা,
সুতি কাপড়। আমরা একদম বস্তা দিন না ওই কাপড় আমরা দিই মাল বানাই না।
আমরা কিন্তু বেশিরভাগ জায়গায় দেখছি ভাই মাল মোটা থাকে, মোটা মাল তো না।
হ্যাঁ মোটা না না ভাই, ওটা গরম মানুষ নিয়ে কিন্তু পড়তে পারে না।
হুম, আচ্ছা আচ্ছা,
আর সুতি কাপড় এই যে ড্রপ শোল্ডার পরবে, দেখতেও তো কত সুন্দর লাগবে সুতি কাপড় দেখছেন।
আসলে তো দারুণ। হ্যাঁ,
রেট কত? দুইশো তিরিশ টাকা মডেল, অনলি দুইশো তিরিশ।
অনলি দুইশো তিরিশ টাকা,
কিন্তু আমাদের এই যে প্রাইস আপনার লাগানো আছে এই যে কত? ছয়শো পাঁচশো নিরানব্বই, ছয়শো পায়।
ছয়শোই প্রায়। হ্যাঁ,
তো আপনি এগুলো দেখছেন আপনার কালেকশনগুলো, এগুলো ডিসকাউন্ট দিয়ে আমরা বেচেন না, খারাপ কি?
দারুণ তো। হুম,
আমরা সুতি কাপড় ছাড়া মাল করি না ভাই, গরম কি এই কারণে আমরা মোটা কাপড় মাল নিয়ে ড্রপ শোল্ডার লাভ আছে? এটা মানে গরমে মানুষের বস্তায় পড়তে পারে না।
কোনো লাভ নেই, ওটা শীত ছাড়া পরাই যায় না।
এই যে তাহলে সুতির উপরে কোনো কাপড় হয়?
হুম হুম,
এই যে দেখেন কত সুন্দর না সুতি কাপড়, রেট কত? দুইশো তিরিশ টাকা। শুধু ডিসকাউন্ট দিয়ে বেচ চালাইবেন, এক একটা মাল চারশো পাঁচশো টাকা নর্মালি খুচরা বেচন যায়।
দুইশো তিরিশ টাকা। হুম,
দেখছেন আপনার কালেকশনগুলো, এই যে দেখেন কত সুন্দর না কালেকশনগুলো, দেখার মতন স্টাইলগুলো কি আজকে দেখাইতেছি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
দারুণ।
এই জন্য বলবো হ্যাঁ অবশ্যই, কারণ এই যে রেশিও করা মাল দেখছেন, তিনটা করে কালার, ইভেন তিনটা করে কালার পাইবেন।
এগুলো সাইজ রেশিও আছে না? হুম হুম
এই যে মডেলগুলো দেখেন, এই যে আপনি এদিকে দেখেন, আমি এদিকে পিছনের সাইডটা দেখাই, দেখছেন এই যে এটা, এই যে দেখছেন এটা হচ্ছে সামনের সাইড, এটা হলো পিছনের সাইড।
হুম, এই যে দেখেন ব্যাক সাইডে প্রিন্ট সবগুলারই। হ্যাঁ,
শুধু ড্রপ শোল্ডার, রেট কত? দুইশো তিরিশ। বেচবেন কত?
দুইশো তিরিশ টাকা।
চারশো, পাঁচশো, ছয়শো বেচতে পারেন না, আছে রেট লাগানো আছে।
হুম, অবশ্যই।
হ্যাঁ কোয়ালিটি ভালো, গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, অসুবিধার কি আছে? আমি তো আসি আপনাদের জন্য, তাই না?
হুম
এই যে দেখছেন রেট কত? দুইশো তিরিশ। বেচবেন কত? ছয়শো, পাঁচশো, চারশো, যার থেকে যেরকম লইতে পারেন কোয়ালিটি বুঝা মাল নিতে পারবেন। দেখছেন আপনি আসেন, এগুলো খুবই, কারণ আমাদের এই যে আমরা তো পাইকারি সেল করি ভাই, এই জন্য আমরা রেটটা বলে দিই।
হুম,
খুচরাওয়ালারা পাঁচশো ছয়শো টাকা একটা গেঞ্জি নেওয়া কোনো ব্যাপার না, এটা মাথায় রাখবেন আপনি ভাই।
অবশ্যই
সে আমাদের থেকে অনেক পিস মাল নিব, আর আপনি নেবেন এক পিস, তাহলে আপনি রেট বেশি দিয়ে নিতে হইব না, বেটা তো দোকান সব খরচ মরচ আছে, তাই না?
অবশ্যই।
এগুলো খেয়াল করে আপনাদের নিতে হবে।
অবশ্যই।
আমরা তো তৈরি করি, আমরা তো প্রস্তুতকারী, তাই না? তো আমরা তো একটু কম বেচবই, তাই না ভাই?
হুম, অবশ্যই।
এগুলো দেখছেন আপনি কত সুন্দর কোয়ালিটি, দুইশো তিরিশ টাকা। একটা নর্মালি এই মালটা ছয়শো সাতশো করে বিক্রি করা ব্যাপার না ইনশাল্লাহ।
তো দয়া করে রিকোয়েস্ট করব দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখছেন কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, ওই এক পিস দুই পিস তিন পিস কেনার জন্য যোগাযোগ করবেন না, কারণ সর্বনিম্ন এখান থেকে নিতে হলেও পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
হ্যাঁ রাইট একটা কথা বলছেন ভাই, মাশাল্লাহ। এই যে দেখেন শুধু পাইকারি, হ্যাঁ একশো পিস মাল।
দেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ারে নিতে পারবেন।
এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, আমাদের কোয়ালিটিগুলো দেখেন, চমৎকার একটা কোয়ালিটি নিয়ে আমরা কাজ করে থাকি।
হ্যাঁ, হুম
দেখছেন স্টাইলগুলো দেখেন, এটা কি ডপ শোল্ডার, দেখার মতো।
হুম ড্রপ শোল্ডার বর্তমানে ট্রেন্ডিং এবং ভাইরাল আইটেম ভাই, বহুত আইটেম
কতগুলো ডিজাইন দেখাইছি ভাই, মানুষের দুইটা তিনটা ডিজাইন দেখানোর পর আর দেখাইতে পারে না, কতগুলো ডিজাইন দেখাইছি আপনি তো এবার খেলেন।
একদম লেটেস্ট। হ্যাঁ,
আবার এগুলোর মধ্যে কত, এই আইটেমের ভিতরে আমার কত পাঁচ ছ লাখ টাকা চালান কাটা রান লাগে, তাহলে বুঝতেই হবে আপনার কত কালেকশন নিয়ে কাজ করি আমি।
আচ্ছা আচ্ছা, হুম হুম দুইশো তিরিশ টাকা।
দেখছেন আপনি স্টিলগুলো, রেট কত? দুইশো তিরিশ। এবার অনেকে আমার প্রশ্ন করবেন যে শাহিন ভাই আপনি তো মনে করেন মাল দেখাইছেন, কম কলার মাল তো আমাদেরকে দেখালেন না, তাহলে ফলো কলার, এই যে কলার মাল কম দামিগুলো একটু পরে দেখা, আগে একটু দামি মালগুলো দেখাই, একটু শোরুম ব্যবসায়ীকে যেহেতু দেন।
হুম, পোলো। হ্যাঁ, একটু শোরুম ব্যবসায়ী যারা আছে, একটু প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান, হ্যাঁ, পোলো স্টার্ট কত থেকে আপনার এখানে ভাইয়া?
এই যে দেখেন এগুলো কত সুন্দর মাল না, দেখার মতন। এই যে দেখেন আপনি, আমাদের ওই যে একশো তিরিশ টাকা থেকে শুরু, কিন্তু আমি আপনার কোয়ালিটি মালগুলো আগে দেখাইতেছি।
আচ্ছা, একটু ডাক্সের যেগুলো দেখতে পাচ্ছি চায়না।
হ্যাঁ চায়না মাল, এই যে দেখেন কত সুন্দর, এগুলো রেট কত জানেন?
আচ্ছা, হ্যাঁ,
দুইশো আশি টাকা।
সাইজ রেশিও আছে না?
সাইজ রেশিও তিনটা করে সাইজ হয়েছে আমার মাল দেখছেন, বড় এই যে মাল দেখছেন ওর পাশে দি মাল দ্বারা।
আচ্ছা, এগুলো প্যাকেটে প্যাকেটে।
এই যে আমার ছোট ভাই, ঠিক আছে, আমি দোকানে না থাকলেও ওরা থাকবে ইনশাল্লাহ, আপনারা সবসময় ওতে গোছা গেছে মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, রেট সেম থাকবে তো?
অবশ্যই অবশ্যই।
অনেকে বলে ভাই ভিডিওতে যারা দেখছি তারে না পাইলে অনেকে রেট বাড়ায় দেয়, ভাই কি রেট রেট ঠিক থাকবে তো?
এই যে না না আমরা আমরা ইনশাল্লাহ, আপনি তো জানেন আমরা তিন ভাই ব্যবসা করি, হ্যাঁ আমরা তো নিজের ভাই, আমরা তো আর অন্য কেউ না, তাই না?
ভিডিও তো প্রমাণ থাকবেই না? আচ্ছা, আর এটা কত বলছিলেন রেট? দুইশো দেন দুইশো আশি টাকা কেনা, বিক্রি হবে কিন্তু সাতশো নব্বই টাকা, রেট দেয়া আছে।
এগুলো হচ্ছে দুইশো আশি টাকা, দুইশো আশি। এই যে হ্যাঁ এগুলো এগুলো সাতশো পঞ্চাশ টাকার মালই, আপনার জায়গা যাই কাপড় দিলে বুঝতে পারতাম আর শোরুমের মাল।
আচ্ছা আচ্ছা, হুম,
এ দেখছেন আপনি এগুলা, দেখছেন আপনি মালগুলো রে ভাই, ওই যে পলি করা থাকে, চায়না পলি করা থাকে, দেখছেন কত সুন্দর one one পলি, এই যে দেখছেন কত সুন্দর রেশিও করা থাকবে এগুলা।
অবশ্যই। হুম, চায়না ইনটেক এরকম one by one poly করা থাকবে। হ্যাঁ, হুম,
এ দেখছেন আপনি এগুলো রেট কত জানেন? দুইশো আশি টাকা। দেখার মতো মাল না, দুইশো আশি টাকার মাল।
অনলি দুইশো আশি টাকা।
স্টাইলগুলো কি আলহামদুলিল্লাহ, পাঁচশো টাকা না ছশো টাকা নিচে এগুলো কেউ আছে না।
আরে ভাই পাঁচশো টাকা বিক্রি করলে তো ডাবল লাভ। দেখেন
দেখছেন এগুলো পাঁচশো ছশো নিচে কেউ বেছে না।
কালার হবে, ডিজাইন হবে।
এবার দেখাবো চায়না ফেব্রিক্সের একটা কোয়ালিটি মাল, হালকার উপর স্টাইলটা দেখছেন কত সুন্দর একটা চমৎকার মাল না ভাই?
হ্যাঁ, হুম, দারুণ একটা ডিজাইন আছে।
রেট কত জানেন এই মালটা?
কত?
আপনাদের ভালোবাসার থেকে আমরা এটাও দিচ্ছি দুইশো আশি টাকা, সেম দুইশো আশি টাকা।
সেম।
যান আপনারা নিয়ে সেল করেন, ব্যবসা করেন।
আচ্ছা,
এই যে সাতশো নব্বই টাকা নিয়ে সেল করবেন।
সাতশো নব্বই টাকা খুচরা রেট দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, হুম, প্রিমিয়াম কোয়ালিটি সব।
কোয়ালিটিগুলো দেখছেন আপনি, স্টাইলগুলো কি কোয়ালিটিগুলো, এগুলো একেবারে নর্মালি শোরুমে এক একটা বারোশো তেরোশো টাকা বাস অনেকে। দেখছেন আপনি কোয়ালিটি বুঝে দাম বাড়ি, আমার তো আর দিবেন না, কাপড়ের কোয়ালিটি বুঝে আপনার দাম দিবেন।
হুম,
দেখছেন আপনি কাপড় কোয়ালিটি কত সুন্দর চমৎকার মাল এগুলা, দুইশো আশি টাকা দিয়ে এই মালটা কিনে নিতেছেন।
অবশ্যই। হুম, দারুণ।
এবার বুঝেন আপনি কত সুন্দর একটা মাল পাইতেছেন পাইকারি রেটে। তো এই মালগুলো আমাদের বেশি দিন থাকে না, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন।
হুম
কই আসবেন? ঢাকা গুলিস্তান বঙ্গবাজারের সাথে বরিশাল প্লাজা মার্কেটের দোতলায় নেক্সট কালেকশন ওয়ান। এখানে আসলে আপনি সকল আইটেম গোছায় গাছায় নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আপনি দেখতেছেন তো বিষয়টা আমি কীভাবে বুঝাইতেছি, খেয়াল রাখবেন।
হুম,
এই যে দেন কোয়ালিটিগুলো দেন, একদম কম দামির থেকে শুরু করে বেশ দামি সকল আইটেম এক জায়গায় বসে আপনার টি শার্টের যত কালেকশন লাগে এক জায়গায় বসে আপনি গোছায় গাছায় নিয়ে আপনি সেল করতে পারবেন। রেট কত? দুইশো আশি টাকা।
এবার আপনি যে শাইন বা আপনি যে কম রেটের মালগুলোর কথা বলছেন এগুলো কই, এবার এখন ওগুলোই দেখাবো, ঠিক না?
আচ্ছা।
ফলো কলার কেনা পরে একটা ফলো কলার একশো তিরিশ টাকা, কত সুন্দর না?
হুম, এইটা
একশো তিরিশ ভাই, একটা নর্মাল আড়াইশো টাকা আমরা সেল করেন, দুশো, হ্যাঁ তো দুইশো টাকা সেভ করলে সত্তর টাকা আসবে।
আর ভাই দুইশো বিক্রি করলেও তো ভালো লাভ।
দেখছেন আপনি কালেকশনগুলো, এই যে ফাইজও লাগানো আছে তিনশো পঞ্চাশ, এগুলো কোনো ব্যাপার।
হ্যাঁ।
একটা কট কাপড়ের মানে সুতি কাপড়ের মাল, দেখছেন কত সুন্দর ফলো কালার।
হুম
কালার যদি আপনাদেরকে আমি দেখাই কত হাজার হাজার কালার আছে, এই দেখছেন কালার শেষ আছে কালারের, কত হাজার, এই যে কালারের কোনো শেষ আছে, কত হাজার রেশিও করা আছে, তিনটা করে সাইজ আছে, এগুলো দেখার মতো মাল, ঠিক আছে?
হুম, এগুলো বান্ডিলে বান্ডিলে থাকবে, রেশিও আছে না? আচ্ছা।
এই যে দেখেন এগুলা, দেখছেন এগুলো কোয়ালিটিগুলো, রেট কত আপনি মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকার এই যে কালেকশন দেন একশো তিরিশ, এই যে দেখেন একশো তিরিশ, এই যে দেখেন একশো তিরিশ, দেখার মতো মাল, দেখছেন একশো তিরিশ টাকা, দেখছেন কত সুন্দর।
হুম, একশো তিরিশ টাকা। হুম হুম,
অন যদি আমরা বলেন যে শাইন ভাই একশো পঞ্চাশ টাকার এই মালটা আপনি দেখতে পারেন, দেখার মতো মাল না, পঞ্চাশ, একশো পঞ্চাশ।
কন্ট্রাস্ট। হুম, একশো পঞ্চাশ। হ্যাঁ,
ভাইয়া এগুলো কিন্তু অনেক রকমের কালার হবে, অনেক রকমের ডিজাইন আছে, জাস্ট তিন চারটা করে খুলি আপনাদেরকে দেখাই দিই। এত হ্যাঁ যোগাযোগ করতে হবে।
কথা হচ্ছে একটাই, যোগাযোগ করতে হবে নাম্বারে,
একটা ভিডিও আমাদের অনেক বড় হয়ে যায়, অনেক বড় কেন হয়ে যায় এতগুলো আইটেম দেখাই দিই, এই জন্য বললাম ঠান্ডা মাথায় ভিডিও দেখলে আপনি লাভবান হতে পারবেন। দরকার হলে সময় না থাকলে শেয়ার করে রাখবেন, রাত শর্ট টাইমে মনে করেন ঠান্ডা মাথায় দেখবেন।
পরবর্তীতে দেখবেন। হ্যাঁ, এইটা কত?
কি ভাই এই যে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
এটাও একশো তিরিশ।
এই যে একটা স্টেপ গেঞ্জি রাস্তার পাশে লাগালে তো দুই আড়াইশো করে বেচা সম্ভব, সম্ভব নেই, কারণ যে গরম পড়ছে টি শার্ট ছাড়া কোনো কিছু গতি আছে মানুষের?
হুম, অবশ্যই। হুম, না ভাই,
গতি নাই, টি শার্ট লাগবেই আপনার। তো কোথা থেকে ব্যবসা করবেন, কিভাবে ব্যবসা করবেন, সকল তথ্য এখানে তুলে ধরছি। আবার চলে আসবেন গুলিস্তান বঙ্গবাজারে, বরিশাল প্লাজা মার্কেটের দোতলা ন্যাশ কালেকশন ওয়ান। এখানে আসলে এই ধরনের কলার মালগুলো আপনার দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নিতে নিতে পারবেন।
এই যে দেখছেন আপনার কালেকশনগুলো একশো তিরিশ টাকা।
হুম
সুতি কাপড় দেখার মতো না, দেখছেন কত সুন্দর একটা সুতি কাপড় একশো বিশ টাকা।
হুম, দারুণ কালারটা। একশো বিশ টাকা।
হ্যাঁ এটা একশো বিশ। আর কি চান কলারের ভিতরে এত নর্মাল ভাই, বর্তমানে একটা সেভেন আপ এক লিটার একটা সেভেন আপের দাম কত এটা আপনার ভালো করে বুঝেন।
এটাও একশো বিশ। হুম,
তাহলে আপনার গায়ের জন্য পোশাক নেবেন দুই আড়াইশো টাকায় বিক্রি করা সম্ভব না ভাই?
অবশ্যই।
তাহলে আপনার কোয়ালিটি বুঝে মালগুলো নিন, দেখছেন ইনশাল্লাহ, দেখছেন আপনার কোয়ালিটিগুলো একশো বিশ।
এই যে দেখেন,
এই মালটা পাইতেছেন আবার একশো তিরিশের ভিতরে, চমৎকার একটা আইটেম না, একশো তিরিশ।
এটা একশো তিরিশ। হুম হুম,
দেখছেন আপনার গেটআপগুলো একশো তিরিশ। এই যে দেখেন এই আর একটা কালেকশন পাইতেছেন একশো তিরিশ। এ দেন এই আর একটা কালেকশন পাইতেছেন কত, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ।
হিউজ পরিমাণ কালেকশন নিয়ে শাইন ভাই কাজ করে থাকে। এই মালটা দেখেন একশো চল্লিশ, দেখার মতন একশো চল্লিশ, পকেট আছে, হ্যাঁ অল ওভার, এই যে পকেট আছে একশো চল্লিশ।
এটা আবার একশো চল্লিশ। হ্যাঁ, অল ওভার প্রিন্ট, পকেট সহ।
গেটআপটা দেখছেন চমৎকার একটা গেটআপ একশো চল্লিশ টাকার ভিতরে পাইতেছেন। এই যে দেখছেন স্টাইলগুলা একশো চল্লিশ।
হুম
পকেট মাল, একটা এক কালার একটা পকেট মাল নেবেন, এই মালটা নিতে পারেন একশো তিরিশ টাকার ভিতরে।
হুম, একশো তিরিশ।
দেখছেন কত সুন্দর একটা মাল না, একশো তিরিশ টাকা পকেট।
হুম,
দেখেন দেখার মতো কালারগুলো, এই যে রেশিও করা মাল, এটি কালার দেখছেন, এটি রেশিও করা মাল দেখছেন, এই যে কটা করে কালার হয় এরকম দেখছেন রেশিও করা, এক দুই তিন চার পাঁচ ছটা করে কালার, বারো পিসের বান্ডিল, এরকম প্রত্যেকটা মাল এই যে রেশিও করা, হাজার হাজার মিল সকালে এই সন্ধ্যের ভিতরে মাল ক্লিয়ার হয়ে যায় কিন্তু, কথা বুঝছেন?
সব রেশিও করে না? আচ্ছা।
কারণ সারা বাংলাদেশের মানুষও তো আমাদের কাছ থেকে এসে প্রোডাক্ট নেই, এটা বুঝতে হবে আপনার আগে। এই যে দেখেন, এই যে দেখছেন আপনি কত সুন্দর মাল, কত একশো তিরিশ টাকা।
হুম
এরকম হিউজ পরিমাণ কালেকশন নিয়ে শাহিন ভাই আপনাদের মাঝে কাজ করে থাকে। আমি আবারও বলছি, আমাদের ভিডিওটা প্রথম থেকে শুরু করে আপনারা দেখবেন। পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, ষাট টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো দশ, একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো সত্তর, দুইশো তিরিশ, একশো পঞ্চাশ, আড়াইশো, দুইশো সত্তর, দুইশো আশি, এরকম সকল মাল আপনাকে আজকের ভিডিওতে আমি দেখাইলাম। ইনশাল্লাহ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আবারও বলতেছি, আমাদের লোকেশনটা ঢাকা গুলিস্তান বঙ্গবাজার বরিশাল প্লাজার মার্কেটের দ্বিতীয় তলায় নেক্সট কালেকশন ওয়ান। এখানে আসলে আপনি সকল ধরনের একটা গেঞ্জি রাজ্যের ভিতরে আপনার আইসা লাগবে সব কিছু বাচ্চা কুচ্চা আপনি নিয়ে প্রোডাক্ট সেল করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।